হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো Lithuania আসতে কত টাকা খরচ হয়। অনেকেই হচ্ছে আমাকে প্রশ্নটা জিজ্ঞেস করে থাকেন, স্পেসিফিক ডিটেলস জানতে চান যে ভাই কোথায় কি পরিমাণ টাকা খরচ হবে, আমাদের কত টাকা বাজেট রাখতে হবে বা কত টাকা আমরা রেডি রাখবো, এরকম টাইপের কোশ্চেন করে থাকেন। সো তাদের জন্য হচ্ছে আজকের এই ডিটেল ভিডিওটা। সো প্রথমে আসি অ্যাপ্লিকেশন ফিজ নিয়ে। আপনি একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে গেলে একটা অ্যাপ্লিকেশনের জন্য আপনার 100 থেকে 150 ইউরো লাগতে পারে। মোস্টলি অ্যামাউন্টটা 100 ইউরো হয়ে থাকে, but at some particular university এটা 50 ইউরো হয়ে থাকে। কিছু কলেজিয়াতে, যেমন উটেনস কলেজিয়াতে 50 ইউরো ছিল গত বছর, এবছর মেবি 40 ইউরো। কিন্তু বাদ বাকি ম্যাক্সিমাম জায়গায় 100 থেকে 150 ইউরোর মতো অ্যাপ্লিকেশন ফিসটা হয়ে থাকে। তারপর আসি হচ্ছে, অনেক সময় দেখা যায় মাস্টার্স অ্যাপ্লিকেন্টদের ক্ষেত্রে ইউনিভার্সিটির ডকুমেন্ট চায়। বলা হয় যে আপনার প্রিভিয়াস ইউনিভার্সিটি, মানে যেটা থেকে আপনি ব্যাচেলর কমপ্লিট করছেন, ওইখান থেকে একটা ইউনিভার্সিটির অফিসিয়াল এনভেলপ বা খামের মধ্যে করে ডকুমেন্টটা ডিএইচএল করে ইউনিভার্সিটিকে পাঠানোর জন্য। যদিও ওটা তেমন প্রয়োজন হয় না, কিন্তু মাঝে মধ্যে ওটা প্রয়োজন হইতে পারে। ওই ক্ষেত্রে আপনার ডিএইচএল কস্টটা যাবে অ্যারাউন্ড 5 থেকে 7 হাজার টাকার মতো। তারপর আসি হচ্ছে কি করবেন। আপনি যখন সব কাজকর্ম শেষ করে কন্ডিশনাল অফার লেটারটা পেয়ে যাবেন, তখন হচ্ছে আপনার টিউশন ফিটা পেমেন্ট করার পালা। এখন টিউশন ফিটা আসলে ইউনিভার্সিটি ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ এবং ডিগ্রি ওয়াইজ ডিফারেন্ট হয়ে থাকে। ফর এক্সাম্পল, ব্যাচেলরের ক্ষেত্রে টিউশন ফিসটা 2800 থেকে 4000, 4500 এরকমের মধ্যে হয়ে থাকে মোস্টলি। অ্যান্ড মাস্টার্সের ক্ষেত্রে সেটা 3500 থেকে 5000 পর্যন্ত হয়ে থাকে, কিছু কিছু সাবজেক্টে 5500 পর্যন্ত হয়ে থাকে। সো এটা বেসিক্যালি ডিপেন্ড করতেছে আপনি কোন ইউনিভার্সিটির কোন সাবজেক্ট চুজ করছেন এবং ওই ওই সাবজেক্টের টিউশন ফিটা কত। এরপর আপনি যখন কন্ডিশনাল অফার লেটারটা পাবেন, তখন আপনি ব্যাংকে গিয়ে একটা স্টুডেন্ট ফাইল খোলা লাগবে আপনার টিউশন ফি সেন্ড করার জন্য। তো স্টুডেন্ট ফাইল এবং টিউশন ফি সেন্ড নিয়ে ওইখানে মোটামুটি 15-20 হাজার টাকার মতো খরচ হয়, আমি যতটুকু জানি, এর থেকে কম বেশি হইতে পারে। এবং আপনার টিউশন ফিটাকে আপনি কারেন্ট ইউরো রেট দিয়ে কনভার্ট করলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন। সবার বোঝার সুবিধার্থে আমি শেষে একটা টোটাল ক্যালকুলেশনস দিব এবং ওই ক্যালকুলেশনে আমি ইউরো রেটটাকে 135 ধরে হিসাব করব, কারণ বর্তমান ব্যাংকগুলোতেই ইউরো রেটটা 135-36 করে। সো ওই হিসাবে আমি একটা ইউনিভার্সাল আইডিয়ার জন্য ইউরো রেটটা 135 ধরে হিসাব করে আপনাদের একটা ওভারঅল আইডিয়া দিতে পারবো। তো যখন আপনি ফাইনাল অফার লেটার পাবেন, তো মাইগ্রেস অ্যাপ্লিকেশনের জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন এগুলো আপনারা অলরেডি জানেন, আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে আপনারা একটা ওভারঅল আইডিয়া পেয়ে যাবেন। সো আমি যেহেতু এখানে শুধু কস্ট নিয়ে কথা বলতেছি, আমি শুধু যেসব জায়গায় আপনার টাকা খরচ হবে ওইটাই তুলে ধরতেছি। তারপর আসছে হচ্ছে আপনার পিসিসি লিগ্যালাইজেশন। সো এখন হচ্ছে ইউনিভার্সিটিগুলো পিসিসি লিগ্যালাইজেশন করে দেয়। তো এই ক্ষেত্রে ইউনিভার্সিটিগুলো 20 ইউরো চার্জ করে থাকে, বাট কিছু কিছু কলেজই আছে যেমন ভিলনিয়াস কলেজিয়া, তারা হচ্ছে 50 ইউরো চার্জ করে। সো এটা 20 থেকে 50 ইউরোর মধ্যে হয়ে থাকে। এবং আপনার এই পিসিসিটা যে আপনি ইউনিভার্সিটির কাছে পাঠাবেন, ওইটা আপনাকে ডিএইচএল এর মাধ্যমে পাঠাতে হবে বা অন্য কোনো কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে। বা আপনি ধরেন এমনও হইতে পারে আপনারা 5-6 জন মিলে একসাথে হচ্ছে আপনার ডকুমেন্টটা পাঠাই দিলেন, তো কেউ রিসিভ করে ইউনিভার্সিটিতে পৌঁছায় দিল, বা আপনারা যদি সেম ইউনিভার্সিটির হয়ে থাকেন একসাথে পাঠিয়ে দিতে পারেন, ওই ক্ষেত্রে ডিএইচএল কস্টটা একটু কমে যাবে বা কুরিয়ার কস্টটা। সো আবারও বলছি, বাংলাদেশ থেকে ইউনিভার্সিটিতে কুরিয়ার করার জন্য আপনার অ্যারাউন্ড 5 থেকে 7 হাজার টাকার মতো কুরিয়ার চার্জ যাবে। এবং পুলিশ ক্লিয়ারেন্সটা লিগ্যালাইজেশন হয়ে যাওয়ার পর আবার যখন আপনি ব্যাক নিয়ে যাবেন বাংলাদেশে, তখন আবার আপনাকে এরকম একটা কুরিয়ার চার্জ দিতে হবে 5 থেকে 7 হাজার টাকার মতো। এরপর আসি হচ্ছে স্টেট ফিতে। স্টেট ফিটা হচ্ছে 80 ইউরো। আপনার এই টিআরপি অ্যাপ্লিকেশনটা যে অ্যাসেস করা হবে এটার জন্য একটা ফি দিতে হয়, সেটা হচ্ছে 80 ইউরো। সেটাকে আমরা ভিসা ফিও বলতে পারি কাইন্ড অফ। সো ওইটা স্টেট ট্যাক্স ইন্সপেক্টরেটের ব্যাংক অ্যাকাউন্টে ব্যাংক ট্রান্সফার করে পে করতে হয়। সো সেখানে যাবে হচ্ছে 80 ইউরো। এরপর আপনার হেলথ ইন্স্যুরেন্স আছে। সো আমরা যারাই আসতেছি আমরা মোটামুটি সবাই সুইস কেয়ার থেকে ইন্স্যুরেন্সটা নিয়ে থাকি। সো আপনি যদি এক বছরের জন্য সুইস কেয়ার থেকে ইন্স্যুরেন্সটা নিয়ে থাকেন, ওই ক্ষেত্রে আপনার 137 ইউরো যাবে, 137 ইউরো যাবে আপনার হেলথ ইন্স্যুরেন্সের জন্য। সো let's say আপনার মাইগ্রেস অ্যাপ্লিকেশন করা হয়ে গেছে, আপনার প্রি অ্যাসেসমেন্টও কমপ্লিট হয়েছে, এখন আপনার ভিএফএস এ অ্যাপয়েন্টমেন্ট বুক করার পালা এবং ভিএফএস সেন্টারে গিয়ে আপনার ফাইল সাবমিট করার পালা। তো ধরেন আপনি ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্টও পাইছেন এবং সব কিছুই ফাইনালাইজ করে ফেলছেন। তারপর আসতেছে হচ্ছে আপনার বাংলাদেশ থেকে ভিএফএস সেন্টারে যাওয়ার খরচটা। এখন আপনি যদি let's say ইন্ডিয়াতে যাবেন, ইন্ডিয়াতে গেলে আপনার আপনি যদি বাই রোড যান আপনার 5 থেকে 7 হাজার টাকা খরচ হবে ঢাকা টু দিল্লি পর্যন্ত। এবং দিল্লি টু ঢাকা আসার সময় আপনি অনেক চিপ ফ্লাইট পাবেন, 5 থেকে 7 হাজার টাকা আপনি দিল্লি টু ঢাকার এয়ারে করে আসতে পারবেন। এবং আপনার দিল্লিতে 1 থেকে 2 দিন থাকার প্রয়োজন, এর বেশি প্রয়োজন নাই। আপনি শুধু আপনার অ্যাপয়েন্টমেন্টের দিন গিয়ে বায়োমেট্রিক প্রসিডিউরটা কমপ্লিট করে আসলেই হবে। এরপর আপনি চাইলে চলে আসতে পারেন। দিল্লিতে আপনার থাকা খাওয়ার জন্য অ্যারাউন্ড 5,000 টাকা বা 7,000 টাকার মতো খরচ হইতে পারে। তারপর হচ্ছে গিয়ে অপেক্ষার পালা টিআরপি ডিসিশনের। টিআরপি ডিসিশনের অপেক্ষা করতে করতে একসময় আপনি টিআরপি ডিসিশন পেয়ে গেলেন। এরপর আরও কিছুদিন অপেক্ষা করলেন টিআরপি কালেকশানের মেইলটার জন্য এবং টিআরপি কালেকশানের মেইলটাও পাইলেন।
তো তখন হচ্ছে আপনাকে আবার ওই ভিএফএস সেন্টারে যাইতে হবে, আপনি যেখানে আপনার ফাইলটা সাবমিট করে আসছিলেন। সো ধরেন আপনি ইন্ডিয়াতে সাবমিট করছিলেন, এখন আপনি আবার ইন্ডিয়াতে যাবেন। আপনার কাছে আগের হিসাবটায় আপনি ইন্ডিয়াতে একদিনের জন্য যাইলেও যাইতে পারেন, দুই দিনের জন্য যাইলেও যাইতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। এই যে ঢাকা টু দিল্লি আপনি যদি বাই এয়ার যান, আপনার অ্যারাউন্ড 10 থেকে 15 হাজার টাকা যাবে air ticket, and by road গেলে 5 থেকে 7 হাজার টাকার মতো যাবে। অ্যান্ড আপনি টিআরপি কালেক্ট করে আবার ব্যাক আসার সময় আপনার 5 থেকে 7 হাজার টাকা যাবে। সো এটা হচ্ছে ভিএফএস এর কস্টটা গেল। কিন্তু আপনি যদি এই ক্ষেত্রে ধরেন অন্য কোনো দেশের ভিএফএস এ ফাইল জমা দিতে চান, এখন যেহেতু নেপাল অফ, সেহেতু আমাদের অনেক প্রবলেমে পড়তে হইতে পারে। I mean, অন্যান্য জায়গার এয়ার কস্টটা অনেক বেশি। আপনি দুবাই গেলেন, আপনি মালয়েশিয়া গেলেন, আপনি সিঙ্গাপুর গেলেন, বা আপনি থাইল্যান্ড গেলেন, উজবেকিস্তান গেলেন, অন্য কোথাও গেলেন, সেক্ষেত্রে আপনার এয়ার ফেয়ারটা অনেকটাই বেড়ে যাবে, এটাও আপনার মাথায় রাখতে হবে। সব কাজ কমপ্লিট হওয়ার পর এখন আপনার ফ্লাই করার প্রস্তুতি নিতে হবে। আপনি আপনার মন মতো ইচ্ছা মতো শপিং করলেন বা যা যা দরকারি কেনাকাটা করলেন, সেটা সম্পূর্ণ আপনার উপরে। এবং আপনার ঢাকা টু ভিলনিয়াস এয়ার টিকিটটা অ্যারাউন্ড 1 লাখ টাকার মতো পড়ে। আপনি তুর্কিশ এয়ারলাইন্সের স্টুডেন্ট ডিসকাউন্টে অ্যাপ্লাই করলে ওইটাতে আপনি ওভারঅল প্লেন ফেয়ারে 10% ডিসকাউন্ট পাবেন। সো ওইটা সবার অ্যারাউন্ড 1 লাখ টাকার মতো পড়ে বা 1,05,000 টাকার মতো পড়ে। আচ্ছা, আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম আমি, সেটা হচ্ছে ভিএফএস ফি। আপনি যেখানে ভিএফএস এ যান না কেন, তাদের একটা নির্ধারিত ফি থাকে। যেমন আমি দিল্লি ভিএফএস এ গেছিলাম, ওইখানে ওদের ফিটা ছিল 40 ইউরোর ইকুইভ্যালেন্ট। সো 40 ইউরোর ইকুইভ্যালেন্ট যে পরিমাণ রুপিজ হয়, ওইটা আপনাকে পে করতে হবে। নেপালে ছিল 120 ইউরোর ইকুইভ্যালেন্ট নেপালি রুপি। সো এরকম আপনি যে দেশে যাবেন ওই দেশের হিসাবটা করে আপনি আগে থেকে একটু দেখে নেবেন, তো ওই ক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে। এখন আমি সম্পূর্ণ কস্টটাকে যদি আমি বলি, আমি এখানে টিউশন ফিটা বাদ দিয়ে আপনার বাংলাদেশ টু ভিএফএস এবং ভিএফএস টু বাংলাদেশ, আবার second time Bangladesh to VFS, VFS to Bangladesh, ওইখানে থাকা খাওয়া ওই খরচটা বাদ দিয়ে, আপনার টিউশন ফিসটা বাদ দিয়ে বাদ বাকি যে কস্টগুলো আছে ওগুলা আমি জাস্ট অ্যাড করে আপনাকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনার ভিএফএস এর ট্রাভেল কস্ট, আপনার লিথুনিয়া আসার প্লেনের টিকিট এবং আপনার টিউশন ফিস বাদে আপনার কি পরিমাণ টাকা খরচ যাবে। সো আপনি পরে আপনার সাবজেক্ট, আপনার ইউনিভার্সিটির টিউশন ফি ওয়াইজ আপনি একটা আইডিয়া করে নিতে পারবেন আপনার ওভারঅল কত টাকা খরচ হবে। সো টোটাল ক্যালকুলেশনটা যদি আমি করি, আমি সব কিছুতে সর্বোচ্চটা ধরেছি, আমি ম্যাক্সিমাম অ্যামাউন্টটা ধরছি। যেমন কোনো ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফিস 100 ইউরো, কোনো জায়গায় 150, সো আমি ম্যাক্সিমামটা ধরছি 150 ধরছি, এবং ভিএফএস ফিজের ক্ষেত্রে ম্যাক্সিমাম 120টা ধরছি। ওভাবে করে আমি ক্যালকুলেশনটা করছি যেন আপনারা বাজেটের থেকে একটু বেশি পরিমাণ রাখতে পারেন ইন কেস কোনো প্রবলেমে পড়লে।
এখন আমাদের টোটাল ইউরোটা হয় হচ্ছে অ্যারাউন্ড 550 বা 537 ইউরোর মতো। ওইটাকে যদি আমরা 135 করে গুণ করি তাহলে হবে 72,500 টাকা। যেহেতু সব অ্যাপ্লিকেন্টদের জন্য ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট কুরিয়ার করতে হয় না, সেহেতু ওই কস্টটা আমি বাদ দিলাম, যেহেতু এটা সবার জন্য না। সো আমি যেটা সবার জন্য সেটাই আমি ক্যালকুলেশন করতেছি। এই 72,500-র সাথে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশনের ক্ষেত্রে বাংলাদেশ থেকে ইউনিভার্সিটিতে পাঠানো এবং ইউনিভার্সিটি থেকে বাংলাদেশে পাঠানোর জন্য দুইবারে 5 থেকে 7,000 করে যাইতে পারে। সো আমি 14,000 করে দুইবার ধরলাম, ধরেন 15,000 টাকা যাবে। সো আপনার টোটাল খরচ যাবে হচ্ছে 87,500 টাকা এই ফিসগুলো মিলায়ে। 87,500 টাকার পর আমরা ধরলাম যে আপনি দিল্লি ভিএফএসে যাবেন, ওই ক্ষেত্রে আপনার আসা যাওয়ায় প্রথমবার 20,000 টাকা গেল, আপনার থাকা খাওয়ায় ধরেন আরও 5,000 কিংবা 10,000 টাকা গেল, 30,000 টাকা ধরলাম। 87,500-র সাথে যদি আমরা 30,000 টাকা যোগ করি তাহলে হবে আমাদের 1,17,500 টাকার মতো। এরপর আপনি আবার পরের বার যখন টিআরপি কালেকশন করতে যাবেন, ওইবারও ধরলাম যে আপনার আসা যাওয়া থাকা খাওয়া মিলিয়ে 20,000 টাকার মতো যাবে, 20,000 টাকার বেশি যাওয়ার কথা না। সো ওই ক্ষেত্রে আমরা বলতে পারি 1,37,000 সামথিং যাবে। অ্যান্ড আপনার ঢাকা থেকে লিথুয়ানিয়া আসার, ভিলনিয়াসে আসার প্লেন টিকিটটা অ্যারাউন্ড 1 লাখ টাকার মতো যাবে। সো বলা যায় টোটাল 2,37,000 সামথিং বা 2,40,000 টাকা যাবে। তো আপনার টিউশন ফিস বাদ দিয়ে আপনার এই অ্যামাউন্টটাই হচ্ছে টোটালি লাগবে ঢাকা থেকে ভিলনিয়াস পর্যন্ত আসার ক্ষেত্রে। তার মানে হচ্ছে কি আপনি সম্পূর্ণ কার্যক্রম শুরু থেকে শেষ পর্যন্ত করতে আপনার টিউশন ফিসটা বাদ দিয়ে বাদ বাকি আপনার 2.5 লক্ষ টাকার মতো খরচ হবে। সো আশা করি সবাই একটা ব্রড আইডিয়া পাইছেন আপনার কোন কোন জায়গায় টাকাগুলা খরচ হবে, কোন কোন জায়গায় কত পরিমাণ টাকা খরচ হবে। I guess একটা ভালো আইডিয়া পাইছেন আপনারা। এরপর যদি আমি কিছু মিস করে থাকি আমাকে কমেন্ট করে জানাই দিবেন, আমি সেগুলো আপডেট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। অ্যান্ড ইউরোর রেটটা কিন্তু আমি 135 করে হিসাব করছি, কারেন্ট ব্যাংক রেট হিসাব করে। সো আপনারা ওইটা অ্যাডজাস্ট করে নেবেন, আপস অ্যান্ড ডাউনস থাকতে পারে আপকামিং ডেজে। সো ইনশাল্লাহ নেক্সট টাইম আরও কিছু ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।